নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আরও একটি recipe নিয়ে। আজ বানাবো alukatli। তার জন্য এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ছুলে ধুয়ে আমি এখানে একটু গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে ওপর থেকে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে মিডিয়াম আঁচে ভেজে একটা পাত্রে তুলে নেব। কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি একটা পাত্রে জিরে আদা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম। এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ ও এক চামচ চিনি দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে পরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর অল্প একটু জল ছিটিয়ে দিয়ে আলুটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। যখন মশলাগুলো গায়ের সঙ্গে বেশ আলুর গায়ে বেশ মাখা মাখা হয়ে যাবে তখন আমি আলুর কাটলিটাকে নামিয়ে নেব একটি পাত্রে। এটি গরম গরম খেতে খুবই ভালো লাগে রুটি কিংবা পরোটার সাথে। বন্ধুরা, আমার এই রান্নাটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। রান্নাটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।